আগে জানিয়ে দিয়েছিলেন আর কোনোদিন ছেলের জন্মদিনে কেক কাটবেন না অপু বিশ্বাস। তাই তো কেক কেটে নয়, সাধারণ ছবি পোস্ট করে ছেলেকে জন্মদিনের শুভেচ্ছা দিলেন মা অপু বিশ্বাস। ছেলের উদ্দেশ্যে লিখলেন, শুভ জন্মদিন আমার প্রাণের ধন আবরাম খান জয়। আজ তুমি নতুন বছরে পা দিলে, আর এটা আমার জন্য একটি বিশেষ মুহূর্ত। তোমার জন্মের সেই দিনটি এখনো আমার মনে উজ্জ্বল হয়ে আছে। তোমার প্রতিটি দিন আমার জন্য আনন্দ ও ভালোবাসার উৎস হয়ে আছে। গত দিনগুলোতে তুমি শুধু বড় হয়ে ওঠোনি, বরং নিজের মেধা, সাহসিকতা আর ভালোবাসায় আমাদের সবাইকে মুগ্ধ করেছ।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা পাপার সাথে ব্লগ ভিডিও করব।
তোমার প্রতিটি হাসি, তোমার প্রতিটি ছোট বড় কৃতিত্ব আমাকে গর্বিত করে। তুমি সত্যি এক অনন্য, সদা হাসি খুশি, জিজ্ঞাসু এবং মমতায় পূর্ণ। তোমার আজকের এই দিনটি যেমন বিশেষ, তেমনি আমি চাই তোমার সামনে প্রতিটি দিনই হোক আশীর্বাদে ভরপুর। উপরওয়ালা তোমাকে সুস্থ রাখুক এবং তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে সাফল্য দান করুক। তুমি যেন সবসময় নিজের মতো করে সুখে শান্তিতে বড় হতে পারো আর তোমার জীবনের প্রতিটি স্বপ্ন পূরণ হয়। গত দিনগুলোতে আমি তোমার পাশে থেকে তোমার প্রতিটি সাফল্যে গর্বিত হয়েছি আর তোমার যে কোনো কষ্টে তোমার পাশে দাঁড়িয়েছি। তুমি জানো মা সবসময় তোমার পাশে আছে এবং থাকবে। তুমি আরো অনেক দূর এগিয়ে যাবে। তোমার সাফল্য এবং আনন্দই আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। মা তোমাকে অনেক ভালোবাসে। শুভ জন্মদিন আমার ছোট্ট রাজপুত্র। তোমার নতুন বছর হোক আনন্দে ও ভালোবাসায় ভরপুর এবং সামনের প্রতিটি বছর হোক তোমার জীবনের নতুন নতুন সাফল্যের গল্প। জয়ের দুইটি ছবি পোস্ট করে এভাবেই মনের বক্তব্য প্রকাশ করলেন মা অপু বিশ্বাস। তবে ছোট্ট খুদের আর জন্মদিনের কেক কাটেন না অপু। নিজেই জানিয়েছেন যে তিনি আর কোনোদিন ছেলের জন্মদিনে কেক কাটবেন না। আর এর কারণটা অবশ্য বুবলি, কেননা আবরামের জন্মদিনের দিনই বুবলি তার বেবি বাম্পের ছবি প্রকাশ করেছিল। এরপর থেকেই অপু বিশ্বাস পণ করেছেন আর কখনোই জয়ের জন্মদিনে কেক কাটবে না। আর গত বছর থেকে তাই করছেন মা অপু বিশ্বাস। তো ভিউয়ার্স, আমাদের পক্ষ থেকে সাকিব অপু পুত্র আবরাম খান জয়ের জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা রইল।